আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero B D. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও সাম্প্রতিক প্রশ্নোত্তর নিয়ে। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? পঞ্চাশটি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল পঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? পঞ্চান্নটি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য পঞ্চান্নটি। বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? ফারাহ মাহবুব। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ঔষধ কতটি? দুইশো পঁচাশিটি। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ দুইশো পঁচাশিটি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? কাতার। সম্প্রতি কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়। চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্বে ছাড় সুবিধা পাবে? দুই হাজার তেত্রিশ। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন ব্যক্তিকে সম্মানসূচক ব্যক্তিত্ব প্রদান করা হয়? কিহাক সাং। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ কিহাক সাংকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়।
দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। দেশে সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কত? এক হাজার চারশো পনেরোটি। বর্তমানে দেশে নদ নদীর সংখ্যা এক হাজার চারশো পনেরোটি। দেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। দেশের দীর্ঘতম নদী পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? বলেশ্বর। দেশের ক্ষুদ্রতম নদী বলেশ্বর। আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? মিয়ানমার। আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? ইল ফগলিও, ইতালি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম নারী প্রেসিডেন্ট কে? কিরস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? Friedrich Merz. বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বিরল খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ব্রিজিট হাস। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের ওপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? চীন। থেফট উপন্যাসের লেখক কে? আব্দুল রাজাক গুরনা। থেফট উপন্যাসের লেখক আব্দুল রাজাক গুরনা। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? নতুন পাম্বান সেতু। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? উপরের সবগুলো, অর্থাৎ যুক্তরাষ্ট্র, চীন, ডেনমার্ক।
বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বাংলাদেশ। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ বাংলাদেশ। সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি। সৌরজগতে শনি গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে। সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? দুইশো চুয়াত্তরটি। সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা দুইশো চুয়াত্তরটি। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? জাপান। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় জাপান। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে পনেরো থেকে সতেরো জুন দুই হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আলবার্টা, কানাডা। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে আলবার্টা, কানাডা। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? দশ থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তিরিশতম জলবায়ু তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হবে দশ থেকে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হবে বেলেম, ব্রাজিল। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছয় থেকে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ছয় থেকে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Rio de Janeiro, Brazil. সতেরোতম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে রিও ডি জেনিরো, ব্রাজিল। ফোর্বসের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? Elon Musk. ফোর্বসের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক।
প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of দুই হাজার পঁচিশ তালিকায় স্থান পায়? জেবুন্নেসা মসজিদ। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? একশো চৌত্রিশতম। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য কত? একশো বিরাশিটি। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য একশো বিরাশিটি। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? বেলিজ। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? একশোটি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য একশোটি। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ এআইআইবি এর একশোতম সদস্যপদ লাভ করে? নাউরু। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নাউরু এআইআইবি এর একশোতম সদস্যপদ লাভ করে। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে ভারতে। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটে কতটি দল অংশ নেবে? আটটি। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেটে আটটি দল অংশ নেবে।
এখন আমরা দেখব সাম্প্রতিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। চুয়ান্নতম দেশ হিসেবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষর করে কবে? আট এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশের পোশাক শিল্পে প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তিকে? ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। বাংলাদেশের পোশাক শিল্পে প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তি ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। চিংড়িসহ সামুদ্রিক পোনার লাইভ ফিড উৎপাদনে সফলতা অর্জন করে কোন প্রতিষ্ঠান? Bangladesh fisheries research institute. বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয় কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয় কবে? নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক পর্বতের চূড়ায় আরোহণ করেন কে? বাবর আলী। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা এক পর্বতের চূড়ায় আরোহণ করেন বাবর আলী। দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়? রাজশাহীতে। দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র উদ্বোধন করা হয় রাজশাহীতে। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের প্রতিপাদ্য কি ছিল? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপনের প্রতিপাদ্য ছিল নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটির নাম পরিবর্তন করে কি রাখা হয়? বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকার। ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটির নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ কে খন্দকার। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ দেওয়া হয় কবে? সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করে কোন দেশ? বাংলাদেশ। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করে বাংলাদেশ।
দেশে ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? Standard Chartered Bank. দেশে ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ ইউরোপীয় ইউনিয়ন কতটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে? সাতটি। বাংলাদেশ, কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান কে? সাবেক রাষ্ট্রদূত শফিউর রহমান। বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান সাবেক রাষ্ট্রদূত শফিউর রহমান। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্স যাওয়ার রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্স যাওয়ার রেলপথ রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের কোন বিশ্ববিদ্যালয়? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রেলওয়ের দশটি হাসপাতালকে আরও আধুনিকায়ন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য স্বাস্থ্য ও রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয় কবে? একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? ওলো। সম্প্রতি বিজ্ঞানীরা ওলো নামে নতুন রং আবিষ্কার করেন। নোম্যাড পাসপোর্ট সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? আয়ারল্যান্ড। বাংলাদেশের অবস্থান একশো একাশিতম। কোন মুসলিম দেশকে ভিসামুক্ত প্রবেশাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? সৌদি আরব। শ্রীলঙ্কার বেসামরিক সম্মাননা মিত্র বিভূষণ পদক কাকে প্রদান করা হয়? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্র কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? বিটকয়েন। যুক্তরাষ্ট্র কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? বিটকয়েন। টিয়াস বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? সিরিয়া। টিয়াস বিমান ঘাঁটি সিরিয়ায় অবস্থিত। তুরস্কের রকেটসান এরিয়া এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? ইন্দোনেশিয়া।
এশিয়ার কোন দ্বীপ রাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? মালদ্বীপ। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? যুক্তরাষ্ট্র। গোল্ডেন ডোম যুক্তরাষ্ট্রের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশ সেপ্টেম্বর উনিশশো ষাট। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উনিশ সেপ্টেম্বর উনিশশো ষাট। উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা কোথায় অনুষ্ঠিত হয়? ইতালির রোমে। কোন যন্ত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? Shake alert. ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ বিল দুই হাজার চব্বিশ এবং মুসলিম ওয়াকফ বিল দুই হাজার চব্বিশ কবে পাশ করা হয়? তিন এপ্রিল দুই হাজার পঁচিশ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? Five zero five zero one. বাংলাদেশের মেয়েদের মধ্যে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? নিগার সুলতানা, আটাত্তর বলে। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে স্বীকৃত ক্রিকেটে পঞ্চাশতম সেঞ্চুরি করেন কে? এনামুল হক বিজয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।